নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Banchhar Bagan। আজকের যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে সিন্ডারে chandramallika গাছের প্রতিস্থাপন। এই বিষয়টি আপনাদেরকে সরাসরি দেখাবেন সুবোধবালা বাবু। চলুন ওনার থেকে সরাসরি দেখে নিই এবং শিখে নিই কীভাবে সিন্ডারে chandramallika গাছ প্রতিস্থাপন করা হয়।
আমি সুবোধবালা। আমি আগে আপনাদের বলেছি যে চন্দ্রমল্লিকার আপডেট নিয়ে আমি আপনাদের কাছে আসবো। তা আমি আপনাদের সেই দেখাবো যে আজকে কী করে ছোটো 0 পট থেকে 4 ইঞ্চি পটে রিপোর্ট করব। এবং আমি যেহেতু ডিসেম্বরে একটা শো আছে আর জানুয়ারির 2 তারিখে দমদম শো আছে, দুটো শোর জন্য আমি গাছ করেছি। আমি এত 7 মাসের টার্গেট নিয়ে সাধারণত করি। আমি আপনাদের এই জন্য বলছি যে মে মাসের 1 তারিখে বসিয়েছি, দেখবেন হিসাব করে দেখবেন জানুয়ারির 2 তারিখে পুরো 7 মাস পূর্ণ হচ্ছে। সেই 7 মাস আমি আবারও আপনাদের পরে আপডেট দেবো। এখন দেখুন এই যে এইখানে আমি গাছ করেছি 1 তারিখে, এই গাছের এখন এরকম ফলিয়েজ আছে। এবার আপনাদের দেখাবো যে আমি আপনাদেরকে কী করে 0 পট থেকে 4 ইঞ্চি পটে আপনাদের আমি রিপোর্ট করবো, ঠিক আছে? দেখুন আমি 4 ইঞ্চি পট নিয়েছি, আর এই যে ছোটো ছোটো দুটো ইয়ে আছে, তা আমি আপনাদের দেখাবো যে কী করে ইয়ে করবো। একটুখানি এবার দেখুন কী করে পট করছি, ঠিক আছে? যেবারে আমার কাছে এখানে cinder আছে, এই দুটো টব আছে, আগে যেহেতু করা হয়ে গেছে তাই আমি আপনাদের এই দুটো গাছের কথা আগে একটু বলে নেই। যে দুটো হচ্ছে সবুজ কালারের chandramallika, অনেক কষ্টে আমাকে একজন দিয়েছে, অনেক কষ্টে আমি জোগাড় করেছি, দিয়েছে সে আমাকে, আমার কাছ থেকে সে গাছও নিয়েছে, কিন্তু এই কালারের গাছটা আপনারা কোথাও আশা করি এখনও পর্যন্ত দেখেননি, সবুজ কালারের chandramallika, ঠিক আছে? সবুজ কালার chandramallika। এবার দেখুন আমি কীভাবে রিপোর্ট করছি। এই যে নিচে একটু খোলাম কুচি দিয়ে দিলাম, তারপর একটু cinder দিয়ে দিলাম, এখানটা হাওয়া বইছে, cinder দিলাম। এবার এটা কী করে খুলবো দেখুন, এটাকে এরকম আঙুলের ফাঁকা ধরে এইটা একটু হালকা হালকা এরকম ইয়ে করলেই এটা খুলে যাবে। এই যে খুলে গেল, খুলে গিয়ে এটার মধ্যে দিয়ে এই যে চারাটা দিয়ে দেবো, সিন্ডারগুলো দিয়ে দেবো, সিন্ডারগুলো দিয়ে দেখা হয়ে গেছে, সিন্ডারগুলো দিয়ে একটুখানি একটুখানি করে বাড়ি দিয়ে দেবো, ব্যাস। আবার দেখুন এটা করছি, এই যে ইয়ে দিলাম, একটু ধুলো জাতীয়টা হলে, ছোটো পটে ধুলো জাতীয়টা হলে খুব ভালো হবে, ঠিক আছে? খুলে গেছে, দিয়ে দিলাম।
হয়ে গেল। এবার জল দিয়ে দেবো, জল দেবো। দেখুন আমি কী করে জল দেবো, একটুতেই জল টেনে যাবে। একটুখানি স্নান করিয়ে দেবো। সিন্ডারে জল খুব তাড়াতাড়ি নামে, এটা টাইট হয়ে গেছে। দেখুন জল কি সুন্দর নেমে গেল, হালকা নাড়িয়ে দিলাম, জলটা নেমে গেল। ঠিক আছে, এবার আপনারা আসুন আমি কি করে দেখুন আমি কি করে জল দিই। আমি ঝাঁঝরিটা নিচে রয়েছে, আমার আনা হয়নি, কিন্তু chandramallika করতে ঝাঁঝরি অবশ্যই প্রয়োজন। ঝাঁঝরি দিয়ে জল দেওয়া খুব সুবিধা। দেখুন জলে স্নান করিয়ে দিচ্ছি আর হালকা করে এরকম জল দিয়ে দিচ্ছি যাতে সিন্ডারগুলো জায়গা থেকে সরে না যায়। ঠিক আছে, যাতে সিন্ডারগুলো সরে। প্রতিদিন এখন যেহেতু গরম পড়েছে, সকালে একবার জল দেবেন আর বিকেলবেলা আপনারা শুধু একটু স্নান করিয়ে দেবেন ঝাঁঝরি দিয়ে, দেবেন গাছ খুব ভালো হবে। বারবার রোদ আছে বলে যে বারবার জল দিতে হবে এমন কোনো কথা নেই, সিন্ডারে যা জল থাকবে সেই জলেই হয়ে যাবে। ঠিক আছে, বারবার জল দিতে হবে, বিকেলবেলা শুধু একটু স্নান করিয়ে দেবেন। ঠিক আছে, এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো কী খাবার দেই এবং কীভাবে আপনাদের কী কী কীটনাশক আমি ব্যবহার করি, এই নিয়ে পরে ভিডিও আসবে। নমস্কার।